উৎসব মুভি নিয়ে বলতে গেলে কত টপিক নিয়ে যে বিস্তারিত বলতে হবে, কারণ এই সিনেমার ডিরেক্টর অনেক বাস্তব চিত্র তুলে ধরেছেন। খাইষ্টা জাহাঙ্গীরকে দিয়েই শুরু করি। আমাদের আশেপাশে খাইষ্টা জাহাঙ্গীরের মতো এমন অনেক লোক আছে যারা সারা জীবন টাকা বাঁচাতে গিয়ে তাদের জীবন থেকে মানুষ হারিয়ে ফেলে। এই মানুষগুলো কিন্তু প্রতিদিনে এই মানুষগুলো কিন্তু একদিনে হারায় না, একটু একটু করে তারা হারাতে থাকে। শেষে গিয়ে এইসব খাইষ্টা জাহাঙ্গীররা ভীষণ একা হয়ে যায়। সিনেমায় একরাতে জাহাঙ্গীর নব্বই দশকে ফিরে গিয়ে নিজের সমস্ত ভুলগুলো দেখে নিজেকে শোধরাতে পারলেও বাস্তবে এমন সুযোগ পাবেই বা কয়জন? মূলত কেউই পায় না। বাস্তবে এইসব জাহাঙ্গীরেরা নিজের ভুলের জন্য সামান্য পরিমাণ গিলটিও হয় না। তবে অনেক খাইষ্টা জাহাঙ্গীরদের এমন হওয়ার পেছনের একটা গল্প থাকে, যদিও সেই গল্প কেউ জানে না। বাবা মা হারানো একটা ছেলের ছোটবেলা কতটা জটিলতার ভেতর দিয়ে যায়, বড় হতে হতে জীবনের সবচেয়ে বড় বাজে অভিজ্ঞতা থেকেই এমন কৃপণ এক গোড়ায় খাইষ্টা জাহাঙ্গীরদের জন্ম হয়। তবে অনেকে জেনেটিকভাবে কৃপণতার স্বভাব পেয়ে থাকে, তাদের ব্যাপারটা আলাদা। আমরা ইচ্ছা করে সব খাইষ্টা জাহাঙ্গীরদের ধরে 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 এই মুভিটা দেখাতে দেখাতে পারি, যেন এরা নিজেকে শোধরাতে পারে। জেসমিন একটি চমৎকার চরিত্র। নিজের আত্মসম্মান বজায় রেখে নিজের সাথে হওয়া অন্যায় মেনে না নিয়ে সে সমাজের নিয়ম ভেঙেছে। অনেকের মতে সে অনেক তাড়াতাড়ি মুভ অন করে নিয়েছে। মেয়েরা তখনই মুভ অন করে যখন সে ভালো থাকার জন্য একটা অসুস্থ সম্পর্ক থেকে নিজের ইচ্ছায় বেরিয়ে আসে। তবে তার কি কষ্ট হয় না? ভুল করে হলেও একদিনের জন্য সে জাহাঙ্গীরকে ভালোবেসেছিল। সেই মানুষটার ওপর থেকে এই যে একটু একটু করে মন উঠে গেল, এটা কি কষ্ট না? সিনেমা দেখতে গিয়ে জেসমিনকে একা করে দেয়, কাব্বি কোরবানির মাংস নিয়ে খোঁটা দেয়। সবশেষে পরীক্ষায় বসতে না পারার কষ্ট তাকে এত বড় একটা সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। মেয়েরা আদৌ এত তাড়াতাড়ি মুভ অন করে না, তারা একটু একটু করে নিজেকে বের করে নিয়ে আসে। এর পেছনে থাকে রাতের পর রাত নিজের সাথে করা যুদ্ধ আর চোখের পানি। এগুলো আসলে দেখা যায় না। দিন শেষে আমরা কাউকে হাসতে দেখলেই ভেবে নেই সে খুব ভালো আছে, কিন্তু ভালো থাকার জন্য লড়াই করতে হয়, কখনো অন্যের সাথে, আবার কখনো নিজের সাথে। সিনেমার শেষে গিয়ে জাহাঙ্গীর তার মেয়েকে বলেছিল, মারে, আমি যদি জমিদার হইতাম তাহলে আজকে কলমের এক খোঁচাতে আমার পুরো জমিদারি তোমারে লেখা দিতাম। রিকশাওয়ালা হইলে আমার মাটারে পেছনে বসাইয়া পুরো ঢাকা শহর দেখাইতাম। আমি যদি মুচি হইতাম আমার মায়ের সব জুতার শোল লাগাইয়া দিতাম আর জুতা পলিশ কইরা দিতাম। কি সুন্দর সংলাপ, কি স্নিগ্ধতায় ভরা একজন বাবার বলা কথাগুলো। এখান।
এখানটায় এসে আমার মনে হয়েছে শুধু সাড়ে তিনশো টাকার কফি না, আমরা যাদের ভালোবাসি তাদের জন্য পারলে আমরা আকাশের চাঁদটাও এনে দিতে চাই। এই যে যারা ওয়াইফ ম্যাটেরিয়াল বলে চিল্লাচ্ছে, তারা কি জাহাঙ্গীরের বলা সংলাপগুলো শুনেনি? ভালোবাসার মানুষের জন্য নিজের ভালোবাসার মানুষের জন্য নিজের সাধ্যমতো সবচেয়ে বেস্টটাই আমরা দিতে চাই। এর জন্য কি অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন আছে? একজন রিস্কাওয়ালা তার মেয়েকে নিয়ে পুরো ঢাকা শহর ঘুরাবে, কারণ তার সাধ্য এতটুকু। অথচ আমরা প্রিয় মানুষটার একটা শখের কথা শুনলে পকেট ফাঁকার গল্প শোনাই, খাইস্টামি করি। গোলাপ রজনীর বদলে না হয় একটা ঘাসফুলই দিন। তাকে বলুন, গোলাপ রজনী কেনার সামর্থ্য হওয়া পর্যন্ত তোমার আমার পাশে থাকো। সবসময় টাকার হিসাব না করে মুখের কথা দিয়েও অনেক কিছু অর্জন করে ফেলা যায়।